আজকে আপনাদের কিছু আপনাদের জন্য কিছু ওয়ান পিসের শর্ট ও টপসগুলো নিয়ে আসছি। আশা করি দেখবেন, ভালো লাগবে। আমরা দীর্ঘদিন এটা বিক্রি করছি, মাঝে একটু গ্যাপ ছিল, আবার আপনাদের জন্য নতুন কালেকশন সংগ্রহ করেছি। আশা করি দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর খুবই ভালো কাপড়, পিওর সুতির ভিতরে আছে, লিলেন আছে, জর্জেট আছে। আশা করি দেখেন, আপনাদের মন মতো হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার এমব্রয়ডারি থাকবে, কাজটা ফুল এমব্রয়ডারি হবে এবং আপনার হাতাতেও সেম এমব্রয়ডারি কাজ থাকবে। আর যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট করবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা শর্ট হবে কিন্তু বডি কিন্তু মাশাআল্লাহ বড় মেয়েরাও ব্যবহার করতে পারবে, প্লাস ছোটরাও ব্যবহার করতে পারবে, ভালো হবে। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এগুলো আপনাদেরকে দিতে পারবো। আর বিশেষ করে যাদের একটু শর্ট টপস প্রয়োজন জর্জেটের ভিতরে, যেহেতু সামনে শীত আসছে, জর্জেট আইটেমটা একটু বেশি চলে। এটা হলো ব্যাক পার্ট হবে, আর এটা হলো আপনার সামনের পার্ট। সামনের পার্টে কিন্তু আপনার চিকেন কাপড় দিয়ে কাজ করা থাকবে, হয়তোবা একটু সামনেতে দেখালে আপনারা বুঝতে পারবেন চিকেন কাপড়ের কাজ, প্লাস লেস দিয়ে আছে, খুব সুন্দর একটা টাই থাকবে। আর হাতের কাজটা কিন্তু খুবই সুন্দর, এখানে কপ থাকবে। আশা করি আপনাদের মন মতো হবে, তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই শর্ট টপসগুলো আপনাদের দিতে পারবো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাজ, খুবই সুন্দর একটা কালার। আর কাপড়টা কিন্তু পিওর সুতি ভয়েল কাপড়ের ভিতর হবে, ব্যবহার করে খুবই আরাম পাবেন। আর কাজটাও কিন্তু মাশাআল্লাহ ছোট এমব্রয়ডারি কাজ করা, কিন্তু এটা আপনার মেশিন এমব্রয়ডারি, আপনার যে বড় এমব্রয়ডারি মেশিনের ওইটা না, এটা বিশেষ করে যারা ছোট এমব্রয়ডারি কাজ করে ওই ছোট মেশিনগুলো দিয়ে কাজ হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর হাতাটা। আর যে আপুই নেবেন শর্টের ভিতরে যে আপুই নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা এই টপসগুলো আপনাদেরকে দিতে পারবো। টপসগুলো কিন্তু খুবই ভালো হবে, খুবই কোয়ালিটিফুল হবে, আশা করি আপনারা নিয়ে ব্যবহার করে আরাম পাবেন। আর বিশেষ করে এটা হলো অ্যালেক্স কাপড়ের ভিতরে, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হলো জারা ব্র্যান্ডের, আশা করি আপনাদের মন মতো হবে। হাতায় কপ থাকবে, প্লাস বাটন দেওয়া থাকবে। এটা শর্টের ভিতরে, বিশেষ করে যে আপুরা একটু জিন্স প্যান্টের সঙ্গে পরতে চান তাদের জন্য পারফেক্ট হবে, তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা ব্যাক পার্ট থাকবে, এটা ফরম পার্ট হবে, তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এগুলো আপনাদের দিতে পারবো। আর বিশেষ করে যারা একটু বাটিকের টপস পছন্দ করেন এই গরমের ভিতরে, তাদের জন্য তো এটা পারফেক্ট হবে, খুবই সুন্দর একটা কাজ। আর এটা কিন্তু বেক্সি কোয়ালিটির বাটিকের কাপড় হবে, এটা কপেও কাজ থাকবে হাতের এখানে, প্লাস হলো আপনার বুকে কাজ থাকবে, আর একটা লেস দেওয়া আছে, খুব সুন্দর একটা কাজ। আশা করি দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট করবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালো, কোয়ালিটি নিয়ে আপনাদের কখনোই আমাদের সঙ্গে প্রশ্ন আসবে না, নিশ্চিন্তায় নিতে পারেন। তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা ব্যাক পার্টে কিন্তু সেম থাকবে, শুধু ফরম পার্টে কাজটা থাকবে। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।